আসসালামু আলাইকুম। রমযান মাস,রোজা ও রোজাদারের ফজীলত। রমজান মাসের ফজিলত। চন্দ্রবর্ষের 12 মাসের মধ্যে রমজান মাসের ফজিলতই হলো সবচেয়ে বেশি। এর কারণ স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনই ঘোষণা করেছেন। রমজান এমন একটি মাস যাতে কুরআন নাজিল করা হয়েছে, যা সমগ্র মানব জাতির জন্য হেদায়েত এবং সত্য পথ প্রদর্শনকারী ও হক এবং বাতিলকে সুস্পষ্ট করে উপস্থাপনকারী। এ মাসে কেবল যে কুরআন মাজিদ নাজিল হয়েছে তা নয়, বরং অন্যান্য বহু আসমানি কিতাবও এ মাসেই অবতীর্ণ হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত ইব্রাহিমের সহিফাসমূহ রমজান মাসের প্রথম রাতে নাজিল হয়েছে আর তাওরাত কিতাব নাজিল হয়েছে রমজানের 6 তারিখ দিবাগত রাত্রে। ইনজিল কিতাব নাজিল হয়েছে এ মাসের 13 তারিখ এবং কুরআন মজিদ নাজিল করা হয়েছে এ মাসের 24 তারিখ। এ মাসের মর্যাদা বা ফজিলত সম্পর্কে বাইহাকির বর্ণনা সূত্রে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু হতে বর্ণিত হয়েছে যে তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের শেষ দিন আমাদের সম্বোধন করে ভাষণ দেন। তাতে তিনি বলেছেন, হে মানবমণ্ডলী, এ মাসের একটি রাত এমন আছে যা বরকত ও ফজিলত এবং মর্যাদার দিক থেকে সহস্র মাস অপেক্ষাও উত্তম। এ মাসে রোজা রাখা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন এবং এর রাতসমূহে আল্লাহর সম্মুখে দাঁড়ানোকে নফল ইবাদতরূপে নির্দিষ্ট করেছেন। যে লোক এ মাসে আল্লাহর সন্তোষ ও তার নৈকট্য লাভের উদ্দেশ্যে কোনো সুন্নাত বা নফল ইবাদত করবে, তাকে এর জন্য অন্যান্য সময়ের 70টি ফরজ ইবাদতের সমান সওয়াব দেওয়া হবে। এ মাস হলো সবর, ধৈর্য এবং তিতিক্ষার মাস। আর সবরের প্রতিফল আল্লাহর নিকট জান্নাত পাওয়া যাবে। এটা পরস্পরের সহৃদয়তা ও সৌজন্য প্রদর্শনের মাস। এ মাসে মুমিনের রিজিক প্রশস্ত করে দেওয়া হয়। এ মাসে যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে, তার ফলস্বরূপ তার গুনাহ ক্ষমা করে দেওয়া হবে ও জাহান্নাম থেকে তাকে নিষ্কৃতি দেওয়া হবে এবং তাকে আসল রোজাদারের সমান সওয়াব দেওয়া হবে। কিন্তু তাই বলে আসল রোজাদারের সওয়াব কিছু মাত্রা কম করা হবে না। আমরা নিবেদন করলাম, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মধ্যে প্রত্যেকে রোজাদারকে ইফতার করাবার সামর্থ্য রাখে না।
এ দরিদ্র লোকেরা এ সওয়াব কিভাবে পেতে পারে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক কোনো রোজাদারকে একটি খেজুর কিংবা এক কোষ দুধ বা সাদা পানি দ্বারাও ইফতার করাবে, সে লোককেও আল্লাহ তাআলা এ সওয়াব দান করবেন। আর যে লোক একজন রোজাদারকে পূর্ণ মাত্রায় পরিতৃপ্তি করবে, আল্লাহ তাআলা তাকে আমার হাউজ হতে এমন পানি পান করাবেন যার ফলে জান্নাতে প্রবেশ না করা পর্যন্ত সে কখনো পিপাসিত হবে না। এটা এমন এক মাস যে এ মাসে প্রথম 10 দিন রহমতের বারিধারায় পরিপূর্ণ, দ্বিতীয় 10 দিন ক্ষমা ও মার্জনার জন্য এবং শেষের 10 দিন জাহান্নাম হতে মুক্তি লাভের উপায়রূপে নির্দিষ্ট। আর যে লোক নিজের অধীন লোকদের শ্রম হালকা করে দেবে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবেন এবং তাকে জান্নাত থেকে নিষ্কৃতি ও মুক্তি দান করবেন। তবে প্রথম 10 দিন রহমত, দ্বিতীয় 10 দিন ক্ষমা এবং শেষের 10 দিন জাহান্নাম থেকে মুক্তি। এ হাদিস সহিহ নয় এবং বরং বলা হয়েছে মুনকার। রমজান মাসের মাহাত্ম্য সম্পর্কে হযরত আবু হুরায়রা।